Hello friends, welcome to my channel. Good morning to everyone. সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। আমরা যেটা আলোচনা করছিলাম সবার আমি ছাত্র ক্লাস ফোর এর একটা কবিতা সুনির্মল বসুর লেখা, সেটাই আমরা আজকে লাস্ট পার্ট আলোচনা করব। শেষ উপ একক ঘ উপ একক আলোচনা করে আমরা আজকে এটা কি করব, কমপ্লিট করব, ঠিক আছে? তাহলে এদিকে আমি এদিকে নিয়ে আমি আর কিছু বলছি না, এদিকে যেমনটা তেমনই থাকবে, এদিকেও তেমনই থাকবে। বাংলা সবার আমি ছাত্র, এই করে উপ একক, এগুলো হচ্ছে আজকের পার্ট। আজকে আমরা লাস্ট পার্ট আলোচনা করব, বিশ্বজোড়া পাঠশালা ডট ডট নাই মাত্র, ঠিক আছে? এরপর দেখো আমরা এদিকে আচরণাঙ্গ সমূহ কম্পোনেন্টসে চলে যাব। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন, ঠিক আছে? এদিকে বিষয় কবি পরিচিতি দিতে হবে। সুনির্মল বসু, জন্ম উনিশশো দুই, মৃত্যু উনিশশো সাতান্ন। তার লেখা যদি কোনো বইয়ের নাম জানা থাকে দিয়ে দিতে পারো, যদি কোনো বিখ্যাত পুরস্কার পেয়ে থাকেন সেগুলো দিয়ে দিতে পারো। তার তার সাথে কিছু এক্সট্রা ইনফরমেশন যে তিনি একজন বাঙালি কবি এবং শিশু সাহিত্যিক ছিলেন, ঠিক আছে? এবার আমরা প্ল্যানের মধ্যে ঢুকছি। শিক্ষকের আচরণ। শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে তাদেরকে দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এই গেল। আচ্ছা, এখানেও বিষয় লেখা হয়নি, বিষয়টা লিখে দিচ্ছি। বিশ্বজোড়া পাঠশালা নাই মাত্র, বিষয়টা লিখতে আমি বারবার ভুলে যাচ্ছি, ঠিক আছে? বিশ্বজোড়া পাঠশালা, বিশ্বজোড়া পাঠশালা থেকে ডট ডট ডট, ঠিক আছে, নাই মাত্র, ঠিক আছে? এটার কাজ শেষ হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় বিষয় সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন, ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো ভালো করে ছবিটি দেখবে। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করবেন, আজকের এই ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ? একটা পাঠশালা দেখতে পাচ্ছি স্যার, যেখানে কতগুলো ছেলে মেয়ে পড়াশোনা করছে। শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হয়ে গেল। কবির কাছে আসলে পাঠশালা কি বা আসল পাঠশালা কি না, কবি সমগ্র বিশ্বকে নিজের পাঠশালা বলে মনে করেন, যেখানে তিনি নানান জিনিস শিখছেন প্রতিনিয়ত কৌতু ইয়ের সাথে, কৌতূহলের সাথে, ঠিক আছে, আগ্রহের সাথে। তাহলে আজকের পাঠ থেকে আমরা কী কী শিখলাম? কবির কবির কাছে সমগ্র বিশ্ব হচ্ছে পাঠশালা, যেখানে তিনি নানান নতুন জিনিস দিবারাত্র শিখছেন। শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন হয়ে গেল। তাহলে চারখানা পয়েন্ট আমি চারখানা প্রশ্নের থ্রু আমি প্রত্যেকটাকে জাক্সটা জাক্সটাপোজ করে দিলাম, ঠিক আছে? তাহলে এই হচ্ছে Lesson Plan, শেষ করছি। এবং ক্লাস ফোরের যে পোয়েম, সেখানে বাংলা থেকে যে পোয়েম সবার আমি ছাত্র সুনির্মল বসু, সেটা পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, আমরা এই সিরিজটা শেষ করলাম। কালকে অন্য দক্ষতা আলোচনা করব, ঠিক আছে? সবাইকে একটাই জিনিস বলার যে ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you, have a good day. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।